এই মাটি, এই গ্রাম, এই মানুষ, এরা ভারতের গণতন্ত্রের হৃৎপিণ্ড। প্রতিটি ভোট এদের কণ্ঠ, এদের স্বপ্ন। কিন্তু এদের কণ্ঠ যদি চুপ করে দেওয়া হয়, এদের ভোটাধিকার যদি কেড়ে নেওয়া হয়, এস আই আর নামটা শুনতে সাধারণ, কিন্তু এর ছায়ায় লুকিয়ে আছে লক্ষ লক্ষ মানুষের ভয়। ভয় যে তাদের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে, ভয় যে তারা নিজের দেশে হয়তো উদ্বাস্তু হয়ে যাবে। বিহারের গ্রামে গ্রামে যেখানে মানুষ বন্যার সঙ্গে লড়াই করে বেঁচে আছে, সেখানে তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। কিন্তু কিভাবে? অনেকের কাছে তো জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই। যাদের বাড়ি বন্যায় ভেসে গেছে, কোথায় পাবে তাদের কাগজপত্র? এস আই আর বলছে এটি তাদের ভোটার তালিকা ঠিক করার জন্য, কিন্তু এর পিছনে কি লুকিয়ে আছে আরেকটি গল্প? একটি গল্প যেখানে সাধারণ মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই ভিডিওতে আমরা জানব এস আই আর কিভাবে লক্ষ লক্ষ মানুষের জীবনে আঘাত হানছে, কেন এটি তাদের ভোটার অধিকার কেড়ে নিতে পারে, আর কিভাবে এটি তাদের নিজের দেশে উদ্বাস্তু বানিয়ে দিতে পারে। এই গল্প শুধু বিহারের নয়, এটি সারা ভারতীয়ের। তো চলুন আমরা সেই সত্যের মুখোমুখি হই। এস আই আর হলো নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রক্রিয়া, যার মাধ্যমে ভোটার তালিকা পূর্ণ বিবেচনা করা হয়। এর লক্ষ্য হলো অযোগ্য ভোটারদের নাম বাদ দেওয়া এবং যোগ্য ভোটারদের নাম যোগ করা। কিন্তু বিহারে 2025 সালে শুরু হওয়া এই প্রক্রিয়া নিয়ে বিতর্ক তুঙ্গে। কেন? কারণ এটি নাগরিকত্ব যাচাইয়ের একটি প্রক্রিয়া হিসাবে দেখা হচ্ছে, যা লক্ষ লক্ষ মানুষকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে পারে। বিহারে এস আই আর এর জন্য 11টি নির্দিষ্ট নথির মধ্যে একটি জমা দিতে হচ্ছে, কিন্তু Aadhaar, PAN card, ration card বা ভোটার আইডি গ্রহণযোগ্য নয়। যারা 2003 সালের পরে ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের জন্য নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। এমনকি 1987 সালের পরে জন্মানোদের জন্য তাদের বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ জমা দিতে হবে। এই কঠিন শর্তগুলি কি সত্যি গণতন্ত্রের জন্য উপকারী, নাকি এটি একটি ছদ্মবেশে এনআরসি? বিহারের প্রায় 8 কোটি ভোটারের মধ্যে 4.96 কোটি মানুষের নথি জমা দিতে হচ্ছে। কিন্তু সমস্যা হলো, এই নথিগুলির মধ্যে অনেক কিছুই সাধারণ মানুষের কাছে নেই। জাতীয় পরিবার স্বাস্থ্য জরিপ অনুযায়ী বিহারে মাত্র 2.8% শিশুর জন্ম সার্টিফিকেট আছে। তাহলে যারা দরিদ্র, শিক্ষিত নয় বা যাদের কাছে এই নথি নেই, তারা কি করবেন? আমার কাছে ভোটার কার্ড, আধার কার্ড আছে, কিন্তু তারা বলছে জন্ম সার্টিফিকেট লাগবে, আমার বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ লাগবে। আমি তো গ্রামে থাকি, বন্যায় আমার বাড়ি ভেসে গেছে, এই নথি আমি কোথায় পাবো? আমার ভোটাধিকার কি কেড়ে নেবে? এই প্রক্রিয়ার সময়সীমা অত্যন্ত সংক্ষিপ্ত। 25শে জুলাই 2025-এর মধ্যে নথি জমা দিতে হয়েছে, যা বিহারের বন্যা বিধ্বস্ত এলাকা বা প্রবাসী শ্রমিকদের জন্য প্রায় অসম্ভব। ফলে লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার ঝুঁকি রয়েছে। রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব বলেছেন, এটি দরিদ্র ও প্রান্তিক সম্প্রদায়ের মানুষদের ভোটার অধিকার কেড়ে নেওয়ার একটি ষড়যন্ত্র। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটি পিছনের দরজা দিয়ে এনআরসি চালু করার একটা প্রক্রিয়া। আসামে এনআরসি চালু করার সময় লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছিল তাদের নাগরিকত্বের প্রমাণ না পারার জন্য। বিহারের এই প্রক্রিয়া একই রকম ভয় তৈরি করছে। আমাদের বলা হয়েছে নথি ছাড়া নাম বাদ দেয়া হবে, কিন্তু অনেকের কাছে জন্ম সার্টিফিকেট নেই। কেউ কেউ বলছেন তাদের মা বাবা মারা গেছেন, কোথায় পাবে তারা এই নথি? কে দেবে তাদের? আমরা শুধু নির্দেশ পালন করছি, কিন্তু মানুষের কষ্ট দেখে খারাপ লাগে। সুপ্রিম কোর্টে এই প্রক্রিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আইনজীবীরা বলেছেন, এটি সংবিধানের 14, 19 ও 21 নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন। এই প্রক্রিয়া নাগরিকদের উপর অযৌক্তিকভাবে নাগরিকত্ব প্রমাণের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। যদি এই প্রক্রিয়া সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে লক্ষ লক্ষ মানুষ তাদের ভোটার অধিকার হারাতে পারে। এসআইআর এর সমস্যা সমাধানের জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। সুপ্রিম কোর্টের পরামর্শে আধার, রেশন কার্ড ও ভোটার আইডি গ্রহণ করা উচিত। সময়সীমা বাড়ানো দরকার, যাতে দরিদ্র ও প্রবাসী শ্রমিকরা নথি জমা দিতে পারে। বুথ লেভেল অফিসারের আরও প্রশিক্ষণ এবং স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। জনগণকেও সচেতন হতে হবে। নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে গিয়ে নিজের নাম চেক করুন। নিকটবর্তী নির্বাচন কমিশনের অফিসে যোগাযোগ করুন।
আপনার ভোটার অধিকার রক্ষা করার দায়িত্ব আপনার। এস আই আর গণতন্ত্রের জন্য একটি চ্যালেঞ্জ, কিন্তু এটি আমাদের অধিকার রক্ষার সুযোগও। লক্ষ লক্ষ মানুষের ভোটের কণ্ঠ চাপ দেওয়া যায় না। আমাদের সকলের দায়িত্ব এই প্রক্রিয়াকে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত করা। আপনার নথি প্রস্তুত করুন, আপনার অধিকার রক্ষা করুন এবং ভারতের গণতন্ত্রকে শক্তিশালী করুন। এই গল্প শুধু বিহারের নয়, এটি ভারতের প্রতিটি নাগরিকের। আমার চ্যানেলে এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানান। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।